Hey guys, welcome back to my channel সুমির খুটিনাটি and welcome to a new video. আজকে চলে এসেছি একেবারে গঙ্গার পাড়ে, এটা হচ্ছে নৈহাটিতে। তো ঘুরতে গিয়েছিলাম, ওখান থেকে ফেরার পথে যাব লাঞ্চ করতে, স্পেশালি দাদা বৌদিতে। তো দাদা বৌদি রেস্টুরেন্টের বিরিয়ানি কে কে খাওনি অবশ্যই খেয়ে এসো, সব থেকে নাম করা বিরিয়ানি দাদা বৌদি স্পেশাল বিরিয়ানি। তো যারা যারা এখনও যাওনি, ব্যারাকপুর স্টেশনে নেবে একদম হাঁটা দু মিনিট লাগবে না, তো কিন্তু লাইন দিয়ে খেতে হবে। আমরা দু ঘন্টা লাইন দিয়ে দাঁড়ানোর পরও আমরা কিন্তু খেতে পারিনি। তারপর চলে এসেছি একদম পাশেই একেবারে দাদা বৌদির রেস্টুরেন্ট খুলেছে, তো সেখান থেকে বিরিয়ানি খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর এই যে ভাই রয়েছে পাশে, তোমাদের দাদা ভাইও রয়েছে সঙ্গে। তো স্পেশালি এই দাদা বৌদির বিরিয়ানিটা দেখতে কেমন এক ঝলক দেখে নেবে, আর যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই খেয়ে দেখো, খেয়ে তারপর তোমরা কমেন্ট করবে যে বিরিয়ানিটা কেমন লাগলো। তো চলো তাহলে এক ঝলক বিরিয়ানিটা দেখে নেওয়া যাক। এই যে সেই আমাদের বিরিয়ানি, সঙ্গে রয়েছে স্যালাড, চাটনি। তো আজকের ভিডিওটি এইটুখানি কি, তোমরা খেয়ে দিয়ে কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও, অ্যান্ড যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে রেখো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু হাতে টাইম নিয়ে যেও বিরিয়ানি খেতে, না হলে খেতে পারবে না, প্রচণ্ড লাইন দিতে হয়, অল টাইম ভিড়, ঘন্টাখানিক দু ঘন্টা তিন ঘন্টা লাইন দিই। তো চলো ভিডিও শেষে কিছু ফটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে আজকের আমাদের ফটোগুলো, তোমরাও জানিও। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।